এই লাইলাতুল কদরের মধ্যে আপনি আপনার শুভাকাঙ্ক্ষী বা বন্ধু বান্ধব অথবা আপনার যে ফ্যান ফলোয়ার আছে তাদেরকে আপনি শুভেচ্ছা জানাতে পারেন লাইলাতুল কদরের। সেই জন্য আপনারা যদি কোনো পোস্টার তৈরি করেন বা অনলাইনে কোনো পোস্টার তৈরি করতে গেলে আপনাদের দু থেকে তিন ঘন্টা সময় লেগে যায়। আমি আজকে এমন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, এই ভিডিওতে আমি দেখাবো আপনারা মাত্র দশ সেকেন্ডে পোস্টার তৈরি করতে পারবেন। এই পোস্টারগুলো তৈরি করে আপনি আপনার শুভাকাঙ্ক্ষীকে আপনি পোস্ট করতে পারেন বা জানাতে পারেন। ভিডিওটা কন্টিনিউ করেন, কিভাবে তৈরি করবেন চলুন আমরা এখন সেটাই দেখে আসি। আপনি যদি পোস্টার তৈরি করতে হয় মাত্র দশ সেকেন্ডে, সেই জন্য আপনার একটা অ্যাপস লাগবে বা অ্যাপ্লিকেশন লাগবে। আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে যে গুগল প্লে স্টোর, এখানে নিচে যে সার্চের আইকন আছে, এখানে লিখবেন যে ঈদ মোবারক পোস্টার, ঈদ মোবারক পোস্টার লিখলে চলে আসবে। আসার পরে এই যে দেখুন, আমি আপনাদের রাউন্ড করে দেখাচ্ছি বা গোল করে দেখাচ্ছি যে এই যে ঈদ মোবারক পোস্টার, এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনারা এর ভিতরে চলে যাবেন। আমি যদি এই যে ওপেনে ট্যাপ করি, এই অ্যাপসের ভিতরে আমাকে নিয়ে নিয়ে আসছে। এখন আপনারা দেখুন, এখানে আপনি যে লাইলাতুল কদরের আপনি যে পোস্টার তৈরি করবেন সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। এই অ্যাপসটা চালাতে গেলে একটু অ্যাড আসবে, অ্যাডটা একটু আপনার স্কিপ করে যাবেন। আপনি এই যে এখানে ঈদ মোবারক, মাহে রমজান, একুশে ফেব্রুয়ারি, শবে বরাত, দেখুন এই যে লাইলাতুল কদর, এই যে দেখুন চলে আসছে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর আপনি এখানে যদি ট্যাপ করেন, ট্যাপ করলে দেখুন আপনার অ্যাড আসবে, একটু অ্যাড স্কিপ করে যাবেন। লাইলাতুল কদরের আপনার টেমপ্লেট আপনি অটো টেমপ্লেট পাবেন, মানে আপনি যে পোস্টারের টেমপ্লেট সেটা এখানে পেয়ে যাবেন। আপনি সেখানে যদি ট্যাপ করেন, ধরুন আপনি এখানে দুটো আছে, আপনি যেটাতে আপনি পোস্টার তৈরি করতে চান সেটা যদি আপনি ট্যাপ করেন, ট্যাপ করলে দেখেন এটা আনলক করা আছে, আপনাকে লক করা আছে, আনলক করতে হবে। এই যে আনলকে ট্যাপ করবেন, তখন একটা অ্যাড আসবে। অ্যাডটা আপনি যদি স্কিপ বা অ্যাড দেখেন, দেখার পরে দেখুন এটা লক খুলে যাবে। আমার অ্যাডটা শেষ হয়ে গেল, আমি এটাকে কেটে দিয়ে এবং অফেন হয়ে গেল, অফেন আমি ট্যাপ করব। অফেন যখন আপনি ট্যাপ করবেন, আপনাকে আপনার ফোন গ্যালারিতে নিবে, যেখানে আপনি আপনার ফটো দিয়ে আপনি এখানে তৈরি করবেন। দেখুন এই যে গ্যালারি আছে, গ্যালারিতে ট্যাপ করবেন। ট্যাপ করলে ফটোতে অপশন আসবে, ফটোতে ট্যাপ করবেন। এখন আপনি যে ছবি দিয়ে আপনি পোস্টার বানাতে চান, আপনি সেই ছবির উপর আপনাকে ট্যাপ করে এখানে আপলোড করতে হবে। ধরুন আমি এই ছবিটা ট্যাপ করলাম, ট্যাপ করে আমি যদি এটাকে টিক মার্কে দেই, দেখুন একটা ক্রপের অপশন চলে আসবে। আপনি চাইলে সেটাকে ক্রপ করে নিতে পারেন। আপনার ছবিটা যখন এখানে চলে আসবে, আপনাকে এটা আপনার সাইজ মতো আপনি মিনিমাইজ করে নিতে পারবেন। আপনি যে সাইজটা আপনার কাছে ভালো লাগে সেটা আপনি করে নেবেন। সাইজ যদি মিনিমাইজ করা হয়ে যায়, এখন আপনার কাজ হচ্ছে এটা সেভ করবেন। এছাড়াও আপনি চাইলে এখানে নিচে আপনার নাম অথবা আপনার পদবি লিখতে পারেন। আপনি যেটাই আপনার নাম হয় সেটা দিতে পারেন, বা আপনি কি কাজ করেন বা কোন পদে আছে সেটা আপনি এখানে ব্যবহার করতে পারেন। এগুলো লেখা এখানে লেখার পরে যখন আপনি যে ডান অপশন দিবেন, নিচে দেখবেন এখানে আপনার সেভ হয়ে গেছে। এখন আপনি এই পোস্টারটা আপনি ডাউনলোড করবেন, সেজন্য উপরে দেখবেন এই যে দেখুন যে সেভ অপশন আছে, এই সেভ অপশন আপনি ট্যাপ করবেন। যখন আপনার সেভ অপশন ট্যাপ করবেন তখন আপনার এই যে পোস্টারটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর আপনি চাইলে আপনি সেটা আপনার ফেসবুক বা বিভিন্ন ইনস্টাগ্রাম, ইউটিউব শর্ট বা পোস্টে আপনার সেটা আপনার শুভাকাঙ্ক্ষীর জন্য বা আপনার ফ্যান পাওয়ার জন্য আপনি সেটা পোস্ট করতে পারেন। এভাবে আপনি মাত্র দশ সেকেন্ডে চাইলে আপনি আপনার মোবাইল দিয়ে অগণিত বা অসংখ্য আপনার পোস্টার তৈরি করতে পারেন। আমি আশা করি ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো লাইক শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।